আপনারা জানেন যে সুস্থ শরীর একান্ত প্রয়োজন প্রত্যেকের জন্যে। আর মাঝে মাঝে আমরা ভুলে যাই, এখন আবার দেখবেন যে যোগা প্র্যাকটিস চলছে বিভিন্ন জায়গায়, আর একই সাথে জুম্বা ডান্স দেখবেন ইয়াং জেনারেশনের অনেকে এবং একটু প্রাচীন ব্যক্তিরাও অনেকে ইউটিউব দেখে জুম্বা প্র্যাকটিস করে। আমাদের বাচ্চারাও এখানে একটা জুম্বা পারফরমেন্স করবে, কিন্তু তার আগে এই যে ব্রতচারীর একটা পারফরমেন্স ওরা করবে, তো ব্রতচারী কী করে? ব্রতচারী যে শুধু বাচ্চাদের শরীর গঠনে সাহায্য করে তাই নয়, তার সাথে তাদের ব্রতের চারণ বা একজন সুস্থ সুস্থ মনের একজন নাগরিক, মানে এমন একজন নাগরিক যে তার সমাজকে প্রকৃত অর্থে ভালোবাসতে শিখবে, সমাজ এবং প্রকৃতি, শুধু সমাজকে নয় একই সঙ্গে প্রকৃতিকেও ভালোবাসতে শিখবে। কীভাবে আমাদের পরিবেশের আশেপাশে আবর্জনা মুক্ত রাখতে হয়, কীভাবে বলছে যে আমি বাংলার ব্রতচারী, ভারতের ব্রতচারী, বিশ্বের ব্রতচারী, মানে কীভাবে বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে ছোট্ট শিশুদেরকে ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের সমাজে এই ধরনের যে বিষয়বস্তু যেটা একেবারেই আর মানে মান্যতা পায় না, যেটা কিন্তু ভীষণ দরকার। আমাদের ছোট্ট পুচকে বাচ্চারা একটা ব্রতচারীর বারো পণ, ভীষণ সুন্দর একটা ছড়া, যেটা ছোটদের জন্য ভীষণ শিক্ষণীয়, সেটা আপনাদের সামনে পারফর্ম করছে।
বারো পণের জন্য প্রস্তুত। শুরু করবে, শুরু করো। ছুটব, খেলব, হাসবো, সবাই ভালোবাসবো, গুরুজনকে মানব, লিখব, পড়ব, জানব, জীবে দয়া দানব, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস গড়ব, শক্ত শরীর করব, দলের হয়ে লড়ব, গায়ে খেটে বাঁচব, আনন্দেতে নাচব, গায়ে খেটে বাঁচব, আনন্দেতে নাচব। ছুসোগুলিজি শশ হাসো দগা আ, ছুসোগুলিজি শশ হাসো দগা আ, ছুসোগুলিজি শশ হাসো দগা আ।